নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ব্রিডিং সিজন কিন্তু আস্তে আস্তে স্টার্ট হচ্ছে এবং আগামী দিনে হবে। তো সেই জন্য আমি আবার চলে এলাম তোমাদের ইনফরমেশান শেয়ার করার জন্য যে ব্রিডিং সিজন যে শুরু হচ্ছে, ব্রিডিংয়ে যে আপনার পাখিদের আসতে হবে বা আনতে হবে, তো ব্রিডিং কোর্স করাতে হবে তার জন্য, ঠিক আছে? কারণ ভালো ডিম বাচ্চা পেতে গেলে অবশ্যই কিন্তু আপনার পাখিদের ব্রিডিং কোর্স করাতে হবে। তো এই ব্রিডিং কোর্সটা কি? ব্রিডিং কোর্স এমনই একটা জিনিস যেখানে আপনি আপনার পাখিদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত একটা টাইমের মধ্যে আপনি সব রকম ওষুধ তাদের প্রদান করছেন। ওষুধ বলতে এখানে ভিটামিন, ক্যালসিয়াম, কৃমিনাশক ওষুধ, হজমের ওষুধ, লিভার টনিক সব রকম আছে। কারণ কারণ আপনি যদি আপনার পাখির শরীরকে যদি আগে তৈরি না করে নেন, তাহলে কিন্তু সে যখন ডিম পাড়ার সময় আসবে বা ডিম পাড়তে যাবে, তাহলে কিন্তু তার শরীরে কিন্তু অনেক সমস্যা দেখা দেবে এবং সে যদি ডিমও পাড়ে, সেই ডিম থেকে কিন্তু ঠিকঠাকভাবে বাচ্চা কিন্তু বেরোতে পারবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটা বড় লস হয়ে যাবে। কারণ কারণ যে আপনি একটা ব্যবসায়িক ভিত্তিতে আপনি পাখি চাষ করছেন, ঠিক আছে? সে ব্যবসায়ী করুন বা আপনি শখে করুন, আপনার পাখি ডিম পাড়ার পরে যদি ঠিকঠাক বাচ্চা না হয় বা আপনার পাখি যদি ডিম পাড়তে গিয়ে যদি মারা যায়, তাহলে কিন্তু আপনার খারাপ লাগবে, অবশ্যই খারাপ লাগবে। কারণ আমরা সবাই কিন্তু পাখিকে ভালোবাসি, তো আগে ভালোবাসা তারপরে ব্যবসা। তো সেই জন্য আমি আজকের তোমাদের কাছে শেয়ার করতে এলাম যে ব্রিডিং কোর্সটা কী এবং ব্রিডিং কোর্স কীভাবে তোমরা করবে। তো ফার্স্ট অফ অল আমি তোমাদেরকে বলি যে পাখিদের কিন্তু শরীরে অনেক রকমের কৃমি কিন্তু তৈরি হয়, ঠিক আছে? কেন বললাম? আমরা পাখিদেরকে খাবার দিচ্ছি, অনেক রকমের কিন্তু খাবার তাদেরকে খেতে দিচ্ছি, যেহেতু তারা খাঁচার মধ্যে আছে, পরিবেশে নেই, তো সেই রকমভাবে তারা কিন্তু খাবার খাওয়ার ফলে তাদের কিন্তু শরীরে কিন্তু কৃমি তৈরি হয়, মানুষেরও কিন্তু কৃমি তৈরি হয়। তো যখনই কৃমি তৈরি হয় তখনই কিন্তু কৃমি ভিতর ভিতর পাখিকে কিন্তু দুর্বল করে ফেলে। পাখি যে খাবার খায় সেই যে পুষ্টি, সেই পুষ্টি কিন্তু কৃমি খেয়ে নেয়, সে পাখির শরীরে কিন্তু অ্যাবজর্ব হতে দেয় না, পাখি কিন্তু সেই পুষ্টি পায় না। তো সেই জায়গা থেকে পাখি কিন্তু খাচ্ছে, খুব ভালো ভালো খাবার খাচ্ছে, কিন্তু তাদের শরীর কিন্তু সেইভাবে গঠিত হচ্ছে না। তো সেই জন্য ব্রিডিং কোর্সের প্রথমে কিন্তু তোমাদের দিতে হবে কৃমিনাশক ওষুধ, ঠিক আছে? আমার হাতে যে ওষুধটা আছে সেটা একটা কৃমিনাশক ওষুধ। তো এটা আমি নাম বলে দিচ্ছি, যেহেতু ফ্রন্ট ক্যামেরা সেহেতু তোমরা লেখাটা ভালো বুঝতে পারবে না। এটা হচ্ছে কি পাইপারজিন। পাইপারজিন হচ্ছে কি কৃমিনাশক ওষুধ। এই পাইপারজিন ওষুধটা কিন্তু কৃমিনাশক হিসাবে খুব ভালো কাজ করে। তো তোমরা যখন ব্রিডিং কোর্স শুরু করাবে, প্রথম একটা ডেট ধরে নেবে, সেই ডেট থেকে কিন্তু খাওয়ানো শুরু করবে। ধরে নাও একটা সপ্তাহের শুরু হচ্ছে কি, আমরা যদি রবিবার ধরি, তোমরা রবিবার থেকে ব্রিডিং কোর্সটা যখন শুরু করাবে, তোমরা হচ্ছে কি প্রথম দিন এই পাইপারজিন কৃমিনাশক ওষুধটা তোমরা প্রদান করবে। তো এই কৃমিনাশক ওষুধটা হচ্ছে কি এক লিটার জলে দুই এম এল, এক থেকে দুই এম এল, এর বেশি নয়, ঠিক আছে। আরেকটা কথা আমি বলে রাখি, এই যে কৃমিনাশক ওষুধ যে তোমরা দেবে, তোমাদের কলোনি বা সেপারেট কেজে যেখানে করো না কেন, যদি যদি তার মধ্যে ছোট ছোট বাচ্চা থেকে থাকে কিন্তু তাহলে দেওয়া যাবে না। তাহলে এই ছোট ছোট বাচ্চা কিন্তু এফেক্টিভ হবে এবং এরা মারা যেতে পারে, ঠিক আছে। এটা তোমরা কিন্তু খেয়াল করবে, তো খেয়াল করে তোমরা দেবে। তো এই কৃমিনাশক ওষুধটা দেওয়া হয়ে গেলে, ধরো প্রথম দিন দিলে, তো তার পরের দিন তোমরা কিন্তু সাদা জল দেবে, মানে ফ্রেশ ওয়াটার, সেখানে কোনো রকম কোনো মেডিসিন কিন্তু থাকবে না। তো তৃতীয় দিনে তোমরা যে কোনো একটা লিভার টনিক দেবে, লিভার টনিক। তো লিভার টনিক বলতে গেলে সবাই ম্যাক্সিমাম সবাই কিন্তু ইউজ করে লিভ ফিফটি টু, যে ভেটেনারি ওষুধ আছে সেই লিভ ফিফটি টু কিন্তু ইউজ করে। কারণ লিভার টনিক যদি না দেওয়া হয় তাহলে কিন্তু তার লিভার ফাংশানটা কিন্তু ভালো হয় না। তো অন্যান্য যে ওষুধগুলো সেগুলো কিন্তু ঠিকমতো সে কাজ করাতে পারবে না তার শরীরে। তো লিভার টনিক হিসাবে তোমরা হাতের কাছে যেটা পাবে সেটা নিতে পারো। লিভ ফিফটি টুটা সবথেকে ভালো। তো লিভ ফিফটি টুর সাথে আমি আরেকটা লিভার টনিক খাওয়াই, সেটা হচ্ছে কি লিভালাইসিন বলে, ঠিক আছে, মানে লিভোলাইসিন, লিভোলাইসিন বলে ওষুধটার নাম। তো এটাও কিন্তু খুব ভালো কাজ দেয়। তো তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা ওষুধ কিন্তু খাওয়াতে পারো। দেখো বন্ধুরা, আমি যে ওষুধগুলো তোমাদেরকে বলছি এগুলো কিন্তু খুবই কম দামের মধ্যে, তোমরা চাইলে যে কেউ কিন্তু এই ওষুধগুলো কিনতে পারো। এগুলো কিন্তু অনেক দাম নয়, হাতের কাছে কিন্তু পেয়ে যাবে। তোমাদের কাছে যেখানে ভেটেরিনারি শপ আছে বা যারা হচ্ছে কি পাখি কেনা বেচা করে যে দোকান আছে, সেখানে কিন্তু তোমরা এই ওষুধ পেয়ে যাবে। তো তোমরা লিভার টনিক খাওয়ালে, তো লিভার টনিকটা কিন্তু তোমরা তিন দিন কন্টিনিউ করবে। তিন দিন, যেদিন থেকে লিভার টনিক খাওয়াচ্ছ তিন দিন কন্টিনিউ করবে। এবং এর ডোজ হচ্ছে কি প্রতি লিটার জলে ফাইভ এম এল, প্রতি লিটার জলে ফাইভ এম এল, ঠিক আছে। তো লিভার টনিক খাওয়ানো হয়ে গেল। লিভার টনিক খাওয়ানো হয়ে যাওয়ার পরে কিন্তু তোমাদের ক্যালসিয়াম খাওয়াতে হবে। ক্যালসিয়াম ক্যালসিয়াম কিন্তু খুবই কাজের জিনিস, কারণ ক্যালসিয়ামটাই হচ্ছে কি মেন শরীরের হাড় বলো সব কিছু গঠন করার জন্য। কারণ ক্যালসিয়ামের ঘাটতি যদি পাখির শরীরে হয় তখন কিন্তু প্রত্যেকটা জিনিসে কিন্তু এফেক্ট করে। পাখির মাদার পাখির শরীর বলো, বাচ্চার শরীর বলো, সব জায়গায় ডিমে ডিমের খোসা ঠিক মতো তৈরি হয় না, সেখানটায়ও সমস্যা হয়। তো ক্যালসিয়াম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর ক্যালসিয়াম আরেকটা কারণে গুরুত্বপূর্ণ, ক্যালসিয়াম যদি পাখির শরীরে ঠিকঠাকভাবে না থাকে সে কিন্তু ভিটামিন ডি অ্যাবজর্ব করতে পারে না। ভিটামিন ডি, কারণ ভিটামিন ডি তোমরা সবাই জানো মানুষের ক্ষেত্রে খুবই উপযোগী, মানুষ কেন প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রে। এবং এই ভিটামিন ডি কিন্তু শরীর কিন্তু কোনো খাবারের মাধ্যমে কিন্তু পায় না, এটা একমাত্র সূর্যের আলো থেকে কিন্তু শরীরে পড়লে সেখান থেকে ভিটামিন ডি তৈরি হয়। এবং যেহেতু আমরা খাঁচায় করছি, পাখির অনেক পাখি অনেকে আছে পাখি করে, তার খাঁচার মধ্যে রোদ আলো পড়ে না, মানে সূর্যের আলো ডাইরেক্ট পড়ে না কিছু জায়গায়, তো সেক্ষেত্রে আমরা বাইরে থেকে সাপ্লিমেন্ট হিসাবে ভিটামিন ডি দিতে হয়। তো এই ক্যালসিয়াম যদি আমরা পাখিকে না দিই ঠিকঠাক মতো, সে কিন্তু এই ভিটামিন ডি কিন্তু অ্যাবজর্ব করতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবে। তো আমার কাছে আছে একটা ক্যালসিয়াম, যেটা হচ্ছে ক্যাডিসল ডিসি। ক্যাডিসল ডিসি বলে যে ওষুধটা আছে, এটা কিন্তু খুব ভালো ওষুধ, এটা আমি খাওয়াই। তো এটা ক্যালসিয়াম হিসাবে কিন্তু খুবই খুবই এফেক্টিভ, তোমরা কিন্তু এটা খাওয়াতে পারো। তো এর সাথে আরেকটা আছে, এটাও খাওয়াতে পারো, এটার নাম হচ্ছে কি ক্যালসি কেয়ার, ক্যালসি কেয়ার। তো এই দুটো ওষুধ আছে, এই দুটো ওষুধের মধ্যে যে কোনো ওষুধ যেটা পাবে হাতের কাছে তোমরা সেটা নিয়ে নিতে পারো। তো এই ক্যারিসল ডিসিটা কিন্তু তোমরা কিন্তু ফার্স্ট প্রায়োরিটি দেবে, এটা পেলে কিন্তু ক্যারিসল ডিসিটাই নেবে, ঠিক আছে। তো এই ক্যালসিয়াম ওষুধটা তোমরা কিন্তু খাওয়াবে। তো লিভার টনিক তিন দিন দিচ্ছ, তিন দিনের পরে একদিন তোমরা ফ্রেশ ওয়াটার আবার দেবে। তো তার পরের দিন থেকে টানা সেভেন ডেজ, সাত দিন তোমরা ক্যালসিয়ামটাকে খাইয়ে যাবে। এটার ডোজ হচ্ছে কি প্রতি লিটার জলে পাঁচ থেকে সাত এমএল, পাঁচ থেকে সাত এমএল, ঠিক আছে। তো এইটা তোমরা কন্টিনিউ সাত দিন করবে। তো ক্যালসিয়াম খাওয়ানো হয়ে গেল। ক্যালসিয়ামের পরে পরপর দুদিন, ক্যালসিয়াম সাত দিন চললো, পরপর দুদিন তোমরা হচ্ছে কি ফ্রেশ ওয়াটার, আবার ফ্রেশ ওয়াটার কোনো রকম কোনো ওষুধ থাকবে না, সেটা পাখিকে দেবে। দেওয়ার পর তোমরা চলে যাবে একটা ভিটামিন। তো হাতের কাছে ভাইমিরাল বলে যদি কোনো ভিটামিন থাকে তোমরা কিন্তু এই ভাইমিরালকে ইউজ করবে। এটা কিন্তু খুবই ভালো ওষুধ, খুবই ভালো ওষুধ।
খুবই কম দাম এবং এটা হচ্ছে কি খুবই সুন্দর কাজ করে। তো এই ভিটামিনটা যেটা খাওয়াবে এটা হচ্ছে কি তোমরা তিন দিন খাওয়াবে। তো ক্যালসিয়াম দেওয়া হয়ে গেল, তারপরে একদিন আবার ফ্রেশ ওয়াটার, তারপরে তিন দিন পর পর আবার তোমরা এই ভিটামিনটাকে খাওয়াবে। এই ভিটামিনটার ডোজ হচ্ছে কি এক লিটার জলে ফাইভ এম এল, এক লিটার জলে ফাইভ এম এল করে তোমরা হচ্ছে কি এই ভিটামিনটা তিন দিন খাওয়াবে। তো তিন দিন খাওয়ানো হয়ে যাওয়ার পর হয়ে যাওয়ার পর আর কোনো রকম কোনো এখন ওষুধ নয়, তোমরা টানা এক সপ্তাহ হচ্ছে কি নর্মাল খাবার খাইয়ে যাবে, মিক্স সিড এবং ফ্রেশ ওয়াটার দিয়ে যাবে। তো তারপরে সেই এক সপ্তাহ কেটে যাওয়ার পরে তোমরা একটা হজমের ওষুধ খাবে, হজম। তো আমরা যে পাখিকে পাখিদের খাবার খাওয়াচ্ছি, তো সেই <clears throat> হজমটা ঠিকঠাক হচ্ছে কি না সেটাও কিন্তু আমাদের খেয়াল রাখা দরকার। তো ডাইজিকন বলে একটা ওষুধ আছে, ডাইজিকন, এটা কিন্তু খুব ভালো হজম করে, পাখির খাবারকে ডাইজেস্ট করতে সুবিধা হয়। কারণ অনেক খাবার আমরা খাওয়াই সেগুলো তো অনেক অনেক পাখির, সব পাখির নয়, অনেক পাখির হচ্ছে গিয়ে হজম করতে একটু অসুবিধা হয়। তো সেক্ষেত্রে এই ডাইজিকন যে ওষুধটা আছে এটা কিন্তু খাওয়ালে কিন্তু অনেক ভালো হয়। তো এই এক সপ্তাহ কাটানোর পরে তোমরা এই ডাইজিকন ওষুধটা পরপর তিন দিন পরপর তিন দিন তোমরা এক লিটার জলে চার থেকে পাঁচ এম এল করে তোমরা খাওয়াবে, ঠিক আছে? তো খাওয়ানোর পর তোমরা সব ওষুধ মোটামুটি খাইয়ে দিলে, খাওয়ানোর পর এর সাথে যেমন মিক্সির যেমন চলছে তেমনই চলবে, কোনো অসুবিধা নেই। তো খাওয়ানোর পর তোমরা পাখিদেরকে এখন কন্টিনিউ তোমরা ফ্রেশ ওয়াটার খাইয়ে যাবে, ঠিক আছে? কন্টিনিউ ফ্রেশ ওয়াটার খাইয়ে যাবে। তো আর কোনো ওষুধের দরকার নেই। তো এইটা করানোর পর তোমরা এবারে আস্তে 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 ভাঁড় দিয়ে দেবে, ঠিক আছে? যে ব্রিডিং বক্স যদি দাও, ব্রিডিং বক্স, যে মাটির হাঁড় যদি থাকে, মাটির হাঁড়িকেও যদি দিয়ে থাকো সেই মাটির হাঁড়ি, তো যে যেরকমভাবে ব্রিডিং করাও, যা যে উপকরণ দিয়ে সেইটা কিন্তু তোমরা দিয়ে দেবে। তো এরপরে যখন পাখি কিন্তু ডিম পারবে, একদম পুরোপুরি ফিট, একদম ফাইন পাখির শরীর, সে কিন্তু যে ডিমটা পারবে সেটা কিন্তু একদম খুবই সুন্দর ডিম, ঠিক আছে? সেই ডিম, প্রত্যেকটা ডিম ফুটে কিন্তু বাচ্চা বের হবে এবং সেই যে বাচ্চা হবে সে কিন্তু খুবই সুস্থ সবল। কারণ মাদার পাখি, যে ধাড়ি পাখি আছে সে কিন্তু আগে থেকে ফিট অ্যান্ড ফাইন, কারণ তাকে আমরা যা যা দরকার শরীরে সব কিছু দিয়ে আমরা পুরো তৈরি করে নিয়েছি। তো এই রকমভাবে তোমরা ব্রিডিং কোর্সটা করাবে, করে তারপরে তোমরা ব্রিডিংয়ে নিয়ে যাবে পাখিকে। তো ভগবান অবশ্যই তোমাদের মানে ভালো বাচ্চা দেবে, অবশ্যই দেবে, কারণ তোমরা এত সুন্দরভাবে যদি এই ওষুধগুলোকে খাওয়াও এবং তোমরা এ করো, প্রার্থনা করো, তো অবশ্যই তোমাদের ভালো বাচ্চা হবে, ঠিক আছে?
তো যাই হোক বন্ধুরা, ব্রিডিং কোর্স কী এবং কেন করানো উচিত এবং কি কি খাওয়ানো যায় এই ব্রিডিং কোর্সে, কি খাওয়াতে হয়, আমি কিন্তু সবই তোমাদেরকে ডিটেলস বলে দিলাম। তো আমি আবারও বলছি, এটা কিন্তু খুবই কম পয়সায় মানে ওষুধ, এটা কিন্তু কোনো রকম কোনো বেশি হ্যাভক পয়সা নয় যে আমরা খাওয়াতে পারবো না। তো আর এটাও বলে দিই, কম পয়সা বলে যে এটা কাজ করবে না সেরকম নয়, এটা কিন্তু খুব সুন্দর কাজ করবে। তোমরা কিন্তু এইগুলো খাই। আর আরেকটা কথা, যখন ব্রিডিং কোর্স তোমরা কন্টিনিউ করছো, তো তোমরা কিন্তু খেয়াল রাখবে যে তোমাদের কলোনি বা কেজে ক্যাটেল ফিশ বোন যেন সবসময়ের জন্য থাকে, ক্যাটেল ফিশ বোন আর গ্রিড। তো গ্রিড কি সেটা যদি জানতে চাও তো আমি নেক্সট ভিডিওতে অবশ্যই গ্রিড কি এবং গ্রিড কিভাবে তৈরি করা হয়, গ্রিড কেন খাওয়ানো উচিত, সেই নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। তো তোমাদের যদি জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে হ্যাঁ গ্রিড নিয়ে আমি ভিডিও দেবো কিনা। তো যাই হোক, এই এই ব্যাপার, এইগুলো যদি তোমরা মেনটেন করে চলো অবশ্যই কিন্তু তোমাদের পাখি কিন্তু একদম চাঙ্গা হয়ে যাবে, একদম ভালো ওষুধ, ভালো ডিম দেবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এইটুকুই, আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে।